কথায় আছে আপন থেকে পর ভালো, পরের থেকে জঙ্গল ভালো। ছোটবেলা থেকে দাদি নানির মুখে এই কথাটা শুনে আসছি। আমার মা চাচিরাও বলে। তো হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। তো আজকেও সকাল থেকে ব্লগটা শুরু করেছি। সকালবেলা এই তো আলু দিয়ে ডাল রান্না করলাম, আর হয়েছে সাথে রুটি বানাবো। এই তো রুটিগুলো আমি ডালটা বসিয়ে তারপরে বেলে নিয়েছি, তারপরে এই তো সেঁকে নিতেছি। আসলে আজকে রুটিগুলো মানে আটাটা যেরকম সুন্দর হয়েছে, তারপর রুটিগুলো বানাইতেও অনেক ভালো লাগছে। অনেক সুন্দর ফুলকো ফুলকো রুটি হয়েছে, মানে মনে হইতেছিল কি আরও কয়েকটা বানাই। তো যাই হোক, এ পর্যায়ে রুটিটা বানানো হয়ে গেছে। তারপরে এই তো ডিম ভেজে নিলাম। ডিমটা ভেজে তারপরে সকালে নাস্তা করে নিব। এই তো আমার নাস্তা রেডি। নাস্তা করে তারপর আবার দুপুরে রান্না করব। দেখুন আমার গলার ভয়েসের কী অবস্থা, প্রচুর পরিমাণে ঠান্ডা লাগছে, মানে ভয়েস দিতেও মানে লজ্জা লাগতেছে। তারপরেও কি করব, ফেসবুক মামা তো আর সেটা শুনবে না, তাই না? তো যাই হোক, এ পর্যায়ে এই যে আমার মাছটা সুন্দর মতো মাখানো হয়ে গেছে, মাছটা মাখিয়ে তারপরে এই তো ভেজে নিতেছি। আপন থেকে পর ভালো, এই কথাটা এই জন্যই বললাম। দেখুন না কি পরিমাণ অসুস্থ হয়েছি, গলা দিয়ে কথাও বের হইতেছে না। তারপরে বাড়ির কাউকে পাই না, আপনজন কেউ পাশে নাই। যেখানে আছে সেইখানকার মানুষই আপন, সেই তারাই পাশে আছে, তারাই সাহায্য করবে, এটাই, তাই না? এজন্য আর কি কথাটা বললাম। তো যাই হোক, এ পর্যায়ে এই যে মাছগুলো ভেজে নিতেছি, মাছ ভেজে তারপরে এই যে মশলাটা সুন্দর করে কষিয়ে নিয়েছি। মশলাটা কষিয়ে এখন এর ভিতরে সবজি দিয়ে দেবো। আজকে ফ্রিজে কোনো সবজিই ছিল না, সবজির ভিতর ছিল কচুমুখী আর হয়েছে ফুলকপি। আমার মেয়েটা আবার ফুলকপি পছন্দ করে, এই জন্য ভাবলাম দুইটা মিলাই রান্না করে ফেলাই। তো যাই হোক, কচুমুখিটা আগে একটু সিদ্ধ করে নিলাম, তা না হলে ফুলকপির সাথে আবার মানে ফুলকপিটা ভর্তা ভর্তা হয়ে যাবে একসাথে দিলে। এই জন্য আমি আগে একটু সিদ্ধ করে নিয়েছি। তারপরে এই যে ফুলকপিটা দিয়ে এখন পুরো সবজিটা সুন্দর করে কষিয়ে নেব। একটু ঝোলের পানি দিলাম আর এই তো কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম। কিছু সময় ঢেকে তারপরে এই তো কষিয়ে নিয়েছি। এখন সুন্দর করে নেড়ে চেড়ে তারপরে এর ভিতর ঝোলের পানি দিয়ে দিব। তো ঝোলের পানিটা দিয়ে তারপরে এর ভিতর ভাজা মাছগুলো দিয়ে দিব। ভাজা মাছগুলো দিয়ে কিছু সময় নিয়ে তরকারিটা রান্না করব। আসলে মাছের তরকারি, ঝোলের তরকারি মানে একটু সময় নিয়ে রান্না করলে কিন্তু খেতে ভালো লাগে। তো যাই হোক, এ পর্যায়ে এই যে আমার মাছগুলো দেওয়া হয়ে গেছে, এখন ঢেকে কিছু সময় নিয়ে রান্না করব। তো এ পর্যায়ে কিন্তু আমার তরকারিটা হয়ে আসছে প্রায়। এখন এর ভিতরে একটু ধনিয়া পাতা কুচি দিয়ে আর একটু সময় নিয়ে মানে তরকারিটা গাঢ় হয়ে আসা পর্যন্ত একটু সময় নিয়ে রান্না করে নিব। তো এই পর্যায়ে আমার তরকারিটা হয়ে গেছে। তরকারিটা নামিয়ে এই তো বিকেলবেলা আবার মেয়ে খাবে নুডলস, তো নুডলস রান্না করতেছি। তো প্রথমে দুইটা ডিম নিলাম, ডিম নিয়ে সুন্দর করে একটু হালকা করে ভেজে তারপরে তুলে নিব। তুলে তারপরে পেঁয়াজ মরিচ সুন্দর করে ভেজে তারপরে আর কি নুডলসটা রান্না করব। আসলে শর্টকাট করেই রান্না করে দিতেছি, কারণ হয়েছে শরীরটা ভালো না। এমনিতেই তো বললাম আপনাদের না যে অসুস্থ লাগতেছে, খুব অসুস্থ শরীর নিয়ে কিন্তু রান্নাবাড়া করতেও কষ্ট হয়। তারপরে কি করার, ফেসবুকে video দিতে হবে। আর ২ নম্বর কথা হয়েছে নিজেদেরও তো খাইতে হবে, তাই না? তো যাই হোক, এই যে পর্যায়ে আমার কিন্তু নুডলসটা প্রায় হয়ে গেছে, ডিমগুলো দিয়ে দিলাম। এখন এই তো মশলাটা দিয়ে সুন্দর করে নেড়ে চেড়ে তারপরে নুডলসটা নামিয়ে নেব। নুডলসটা খেতে কিন্তু মাশাআল্লাহ অনেক মজারই হয়েছিল, যেভাবেই রান্না করি না কেন। তো আজকের ভিডিওটা কিন্তু এই পর্যন্তই। আমার ভিডিওটা কেমন হয়েছে সবাই জানাবেন আর আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।